এইবার আসি তোমার ওই কথা, ক্রিয়াযোগী কখন দেহত্যাগ করার ক্ষমতা রাখে। ক্রিয়াযোগী যখন দেহত্যাগের জায়গায় যাচ্ছে, এটা অনেক উচ্চ অবস্থা, কেমন? সেই উচ্চ অবস্থায় সেই স্তরে তার দিকে রোগ না হয় বললেই চলে। ভারী রোগ তো অনেক দূরের কথা, রোগ হয় এমনটা নয়, সে নীরব হয়ে যায়, কেমন? পুরোপুরি নীরব হয়ে যায়। এইবার ধরো ছোটখাটো যদি কিছু থাকে তাহলে সেগুলো আসে, কিন্তু আবার সেগুলো ঠিক হয়ে যায়, কারণ বডি ওটাকে পরিণাম বা পরিণতি দিতে পারে। তুমি যেটা বলছিলে যে তার দেহ যদি কোনো রকম ইয়ে হয়, তো দেহ খারাপের মানে দেহ যদি খারাপ কন্ডিশনে, তো তার ক্রিয়াযোগী সেই স্তরে কখনো তার বডি খারাপ স্তরে যায় না, যেতে পারে না। কেন? সায়েন্টিফিক কি কারণ? কারণ হচ্ছে যে আমাদের এই জগৎ 49 বায়ু দিয়ে আমরা যে জগৎকে দেখতে পাচ্ছি 49-এর বায়ু। আর এই যে সবার যে আমাদের দেহ, এই দেহতেও 49 বায়ু আছে। এই বায়ুর ইমব্যালেন্সে রোগ হয়, আর বায়ু যদি ব্যালেন্সে থাকে কোনো রোগই আসবে না। যার যেই রোগ হয়েছে এটা তার দেহের কোনো একটা সেই বায়ু ইমব্যালেন্সে। তুমি প্রাচীন যুগের যদি চিকিৎসা শাস্ত্রকে দেখো তাহলে দেখবে এখানে মানব দেহ যে রোগ, এই রোগকে সেই সময়কার নির্ধারণ করা হতো এটা তিনটে সাবজেক্টের উপর। একটা হচ্ছে বায়ু, পিত্ত, কফ। এই তিনের উপরেই কিন্তু সেই সময়কার চিকিৎসা শাস্ত্র ছিল, বুঝতে পেরেছো? তো সেই সময় চিকিৎসা শাস্ত্র বায়ুকে ব্যালেন্স করতো, কফকে ব্যালেন্স করতো এবং পিত্তকে ব্যালেন্স করতো, এটা প্রধান। সেই তো শাস্ত্র আর আজকের দিনে আর নেই, তাই না? তারপরে এলো হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, এখনকার দিনে এটাই তো আমরা পাই। তো অ্যালোপ্যাথির যে ট্রিটমেন্ট, এটা কিন্তু বায়ুপিত্ত কফের উপরে না, ওনাদের ম্যাক্সিমাম রিসার্চ হরমোনের উপরে।
হয়ে গেছে। আর হোমিওপ্যাথির ম্যাক্সিমাম রিসার্চ মনের উপরে, আর আয়ুর্বেদিক রিসার্চ যেটা, সেটা হচ্ছে বায়ুপিত্ত কফের। তিনটে টাইপের চিকিৎসা শাস্ত্র আমরা জানি, তিন রকমের জায়গা ধরে রোগীকে কিওর হয়ে গেছে। তাহলে এবার বোঝা গেল, যোগী যদি তার সমস্ত বায়ুকে ব্যালেন্স করে ফেলে, তাহলে তার দেহে তো রোগ আসতেই পারে। অ্যালোপ্যাথি শুধু হরমোন নয়, আরো অনেক সাবজেক্ট নিয়ে তারা রিসার্চ, এটাও। এইবার আসছি তোমার ওই কথা, ক্রিয়াযোগী কখন দেহত্যাগ করার ক্ষমতা রাখে। ক্রিয়াযোগী ক্রিয়ার যে 6টি স্তর, এই স্তরকে কমপ্লিট করার পরেই তিনি দেহত্যাগ করতে পারেন। কেউ কেউ গুরু কৃপায় ফিফথ স্টেজেই দেহত্যাগ করতে জানেন।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত 9টা অবধি।
8টা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।